তো হোয়াটসঅ্যাপ আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? অনেকদিন পর তোমাদের মাঝে আবারও ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে কিভাবে তোমরা যে ওই ইভেন্টটাতে জয়েন করতে পারবা, কিভাবে তোমরা PUBG গেম খেলে ইনকাম করতে পারবা, সেটা নিয়ে একটা ভিডিও আমি এর আগে দিয়েছিলাম। অবশ্যই তোমরা দেখেছো। যারা এখনো দেখো নাই তারা অবশ্যই যে আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজ থেকে বা টিকটক আইডি থেকে ভিডিওটা দেখে নিবা, কিভাবে তোমরা একটা অ্যাকাউন্ট খুলে বা অ্যাকাউন্ট ক্রিয়েটর হাব যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টটা খুলে কিভাবে তোমরা আর্নিং করতে পারবা শুধু গেম খেলে আর কিছু ভিডিও আপলোড করে। সো এবার আমি তোমাদেরকে দেখাবো কি গেম খেলে কি ভিডিও আপলোড দিয়ে তোমরা আর্নিং বা ইনকাম করতে পারো, সেটাই আমি দেখাবো। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক ভিডিও। কি কি টাস্ক তোমরা কমপ্লিট করে ভিডিও আপলোড করলে তোমরা আর্নিং করতে পারবা সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। সো যারা যারা ক্রিয়েটর হাব অ্যাকাউন্ট খুলেছো, যাদের অ্যাকাউন্ট অ্যাপ্রুভ বা অ্যাক্টিভ হয়ে গেছে, এই ভিডিওটা শুধু তাদের জন্যই। যারা এখনো অ্যাপ্রুভ বা অ্যাক্টিভ হয় নাই অ্যাকাউন্ট, তারা কিছুদিন ওয়েট করো। অবশ্যই তোমরা যদি সব সম্পূর্ণ যদি সঠিকভাবে দিয়ে থাকো, সব কিছু যদি তুমি ফলো করে থাকো, অ্যাকাউন্ট খোলার সময় যদি সব নিয়মকানুন ফলো করে যদি অ্যাকাউন্টটা খুলে থাকো ক্রিয়েটর হাবের, তাহলে অবশ্যই তোমাদের অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। তো চলো দেখা দিই কি কি টাস্ক কমপ্লিট করলে এবং কি কি টাস্ক কমপ্লিট করে ভিডিও আপলোড দিলে তোমরা আর্নিং বা ডলার ইনকাম করতে পারবা। তো গাইস এখন চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। তোমরা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবা। আমার আইফোন, তাই আমি এখানে সাফারি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এখানে লিখবা PUBG creator hub লিখে সার্চ করে দেবা। তারপরে যে তোমাদের এখানে যে ওয়েবসাইটটা আসবে ওইটাতে তোমরা ক্লিক করে দেবা সবার উপরে। এখানে দেখতে পারতেছো আমার অ্যাকাউন্টটা ডাইরেক্ট এখানে লগ ইন হয়ে গেছে, যেহেতু আমি এর আগেও ঢুকেছি, লগ ইন করেছি। তোমরা ওখানে গিয়ে ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিবা। ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর তোমরা এখানে যে থ্রি ডট দেখতে পারতেছো বা তিনটা দাগ দেখতে পারতেছো এই কোনায় হাতের ডান সাইডে, এখানটাতে ক্লিক করবা। এখানটাতে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছো মেন টাস্ক আছে, তারপরে আরো অনেক অপশন আছে এখানে। এখান থেকে তোমরা মেন টাস্কে চলে যাবা। মেন টাস্কে চলে যাওয়ার পর এখানে দেখতে পারতেছো, একটু ওয়েট করো, আমার নেট যেহেতু স্লো, এখানে মেন টাস্ক আসবে। এখানে দেখতে পারতেছো মেন টাস্ক এসে পড়েছে। মেন টাস্কের এই জায়গা থেকে দেখতে পারতেছো এগুলা হইতেছে তোমার টাস্ক। এগুলা এখানে প্রথম যে টাস্কটা আছে নিনজা যে টাস্কটা, এটা দিয়ে তুমি যদি লাইভ স্ট্রিম ফেসবুকে লাইভ স্ট্রিম করো তাহলে এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এবং এখানে not registration লেখা আছে। এটা অ্যাক্টিভ করার জন্য, রেজিস্ট্রেশন করার জন্য তোমাদেরকে কি করতে হবে, আমি একটা অ্যাক্টিভ করে, আমার একটা অ্যাক্টিভ করা আছে, তোমাদেরকে দেখাইতেছি। এখানে দেখতে পারতেছো PUBG version 4.1 beta discuss, এটা আমি রেজিস্ট্রেশন করেছি। এছাড়াও আমি আরেকটা রেজিস্ট্রেশন করেছি, নিচে দেখতে পারতেছো জেনারেল টাস্কে রেজিস্ট্রেশন করা আছে। সো আমি একটা জেনারেল টাস্কে রেজিস্ট্রেশন করেছি। এরপরে আরো নিচে যদি যাই তাহলে এখানে দেখতে পারবা যে এই যে next star tips and tricks যেটা আছে সোশ্যাল মিডিয়া টাস্ক, এটাও আমি রেজিস্ট্রেশন করেছি। এই ভিডিওটাই আমি তোমাদেরকে কিভাবে আর্নিং করবা ওই ভিডিওটা আমি এখানে রেজিস্ট্রেশন করেছি। সো রেজিস্ট্রেশন করার জন্য জাস্ট তোমাদেরকে এখানে উপরে ভিডিওর উপরে এই যে পিকচারটা দেখতে পাচ্ছ, পিকচারের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এসে পড়েছে। এখানে দেখতে পাচ্ছ রিজন বাংলাদেশ দেওয়া আছে, channel, YouTube shorts video, TikTok, Facebook কিভাবে আপলোড দিবা এখানে এটা তোমাদেরকে পড়তে হবে। এখানে দেখো রিকোয়ারমেন্ট লেখা আছে, তোমরা রিকোয়ারমেন্টে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছ কন্টেন্ট কিভাবে বানাবা সম্পূর্ণ এখানে লেখা আছে। সম্পূর্ণটা তোমরা পড়ে নিবা, ইংলিশ না বুঝলে বাংলা করে নিবা। আমিও ইংলিশ বুঝি না, বাংলা করে নিয়ে ভিডিওটা বানিয়েছিলাম। এরপরে দেখো এখানে তিনটা না চারটা আছে, এখানে চারটা যে হ্যাশট্যাগ আছে এই হ্যাশট্যাগুলো তোমাদের ভিডিও ডিসক্রিপশনে দিতে হবে। এবং এখানে দেখো লেখা আছে ডাউনলোড লিঙ্ক তোমাকে দিতে হবে, এই ওয়েবসাইটের যে লিঙ্ক আছে এই লিঙ্কটা দিবা, আর পাবজির যে ডাউনলোড লিঙ্কটা আছে এই লিঙ্কটা তোমাদের ডিসক্রিপশনে দিতে হবে। দিয়ে ভিডিওটা আপলোড করে দিবা। আপলোড করার পর এখানে দেখেন নিচে লেখা আছে সাবমিট মোর, সাবমিট, তোমাদের এখানে সাবমিট লেখা থাকবে। সাবমিটে ক্লিক করে দিলে এখান থেকে তোমরা প্লাস আইকনে ক্লিক করে দিবা। প্লাস আইকনে ক্লিক করার পরে প্লাস আইকনে ক্লিক করার পরে এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আরেকটা ইউআরএল তোমরা অ্যাড করতে পারবা। এখন উপরে দেখো তোমরা অ্যাড ওয়ার্ক ট্যাগ এখানে লেখা আছে, অ্যাড ওয়ার্ক ট্যাগে যদি ক্লিক করো তারপর এখানে দেখতে পারতেছো কি কি ট্যাগ তোমরা কি রিলেটেড তোমরা ভিডিও বানাতে চাও, এগুলো এখানে সব আছে। যেহেতু আমি মেন যে টাস্ক এটার উদ্দেশ্যে ভিডিওটা বানাইতেছি, এখানে মেন টাস্ক সিলেক্ট করে তারপরে আদার দিয়ে উপরে দেখো সবার উপরে আদার লেখা আছে, আদার দিলেই মেন টাস্ক এবং আদার দিয়ে তোমরা এখানে ক্লোজে ক্লিক করবা। উপরে দেখো ইউআরএল 1 লেখা আছে, ইউআরএল এর এখানে তোমরা যে ভিডিওটা আপলোড দিছো ওই ভিডিওটা এখানে ভিডিওটা যে আপলোড দিছো ওই ভিডিওটার লিঙ্কটা কপি করে এখানে পেস্ট করে দিবা। পেস্ট করে দেওয়ার পর নিচে যে সাবমিট অপশনটা আছে, এই সাবমিট অপশনে তোমরা ক্লিক করে দাও। ইউআরএলটা এখানে পেস্ট করে দেওয়ার পরে যদি সাবমিট অপশনে ক্লিক করে দাও তাহলেই এটা তোমাদের সাবমিট হয়ে যাবে। এরপরে তোমাদেরকে কেমন, যদি তোমাদের ভিডিওটা অ্যাপ্রুভ হয় তাহলে কেমন মেসেজ আসবে সেটা আমি তোমাদেরকে দেখাবো। এখানে নোটিফিকেশন দেখতে পাচ্ছ, নোটিফিকেশন চলে যাই, এখানে লেখা আছে congratulation your work has been approve, please wait for the task. দেখতে পারতেছো এখানে আমার যে ভিডিওটা আছে অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন কিছু ভিউ আর কিছু লাইকের জন্য এটা অপেক্ষা করতেছে। এরপরে যদি এই ভিডিওটা ভালো রিচ এঙ্গেজ বা কিছু মানুষ দেখে তাহলে এখান থেকে আমার যে রিওয়ার্ডটা আছে এই রিওয়ার্ডটা ওরা দিয়ে দিবে। সো একটা ভিডিও আপলোড করলে কেমন ধরনের রিওয়ার্ড তোমরা পেতে পারো সেটা দেখে আসি। চলো এখান থেকে আবার 3 ডটে ক্লিক করলাম, এরপরে মেন টাস্কে ক্লিক করলাম। মেন টাস্কে ক্লিক করার পরে এখানে একটু ওয়েট করো। এখানে দেখতে পাচ্ছ মেন টাস্ক এসে পড়েছে। এখান থেকে শুধু তোমরা টাস্ক কমপ্লিট যে করবে তা না, এখান থেকে তোমরা জেনারেল টাস্ক আছে, দেখো জেনারেল টাস্কে তোমরা যে কোনো ধরনের লাইভ স্ট্রিম, যে কোনো ধরনের শর্ট ফানি সম্পূর্ণ ভিডিও এখানে তোমরা আপলোড করতে পারবা, কোনো সমস্যা নাই। সো এখান থেকে আমরা একটা সিলেক্ট করি, এই যে নেক্সট স্টার টিপস এন্ড ট্রিক্স এর যে সোশ্যাল টাস্কটা আছে এটা তোমাদেরকে দেখাই। এটা রিওয়ার্ডটা কি, যদি তোমাদের ভিডিওটা ভাইরাল বা ভালো কিছু ভালো পরিমাণের ভিউ আসে তাহলে এখানে দেখো লেখা আছে রিকোয়ারমেন্টস এর পাশে লেখা আছে রিওয়ার্ডস। রিওয়ার্ডস এখানে দেখতে পারতেছো প্রাইজ মানি দেখো $2000 প্রাইজ মানি দেখতে পারতেছো $500 আছে। এভাবেই তোমরা আর্নিং করতে পারো গাইস। এগুলাই হইতেছে গাইস ক্রিয়েটর হাবের মেইন টাস্ক। এই টাস্কগুলো কমপ্লিট করে যদি তোমরা ভিডিও আপলোড করো মোটামুটি ভালো লেভেলের তোমরা এখান থেকে ডলার বা টাকা এখান থেকে ইনকাম করতে পারবা। তো গাইস আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম ক্রিয়েটর হাবের যে মেইন টাস্কগুলো আছে, এই টাস্কগুলো দেখে দিলাম। ওখান থেকে টাস্ক দেখে দেখে তোমরা নিয়ম কানুন ফলো করে যদি ভিডিও আপলোড করো, ভিডিও আপলোড করার পরে তোমার ভিডিওটা যদি কিছু একেবারে যে ভাইরাল হতে হবে এমন কিছু না, যদি কিছু রিচ এঙ্গেজ বা কিছু যদি ভিউ হয় তাহলে তোমাদেরকে ওরা কিছু রিওয়ার্ড, কিছু মনে করো যে ডলার $500 বা $100-200 এরকম পরিমাণে দিয়ে দিবে তোমাদেরকে। সো কিভাবে ডলার আসার পরে কিভাবে কি করতে হয় সেটা নিয়েও বিস্তারিত ভিডিও একটা আসবে, সমস্যা নাই। সো তোমরা এখন ভিডিও আপলোড করো, নিয়ম অনুযায়ী ভিডিও আপলোড করো। তোমরা চাইলে জেনারেল টাস্কও ক্রিয়েট করতে পারো, সমস্যা নেই। যে কোনো ভিডিও তোমরা আপলোড করে জাস্ট যেভাবে আপলোড করতে হয় ওখানে সব দেওয়া আছে, ওটা পড়ে নিয়ে ওরকমভাবে ভিডিও আপলোড করে জাস্ট লিঙ্কটা কপি করে তোমাদের ক্রিয়েটর হাবে ওখানে অ্যাড করে দিবা, বুঝতে পারছো? তাহলেই তোমরা এখান থেকে টাকা ইনকাম করতে পারবা। তো সবাই নিয়ম কানুন ফলো করে ভিডিও বানাও এবং টাকা ইনকাম করো। সো আমার ভিডিওটা যদি ভালো লাগে, যদি একটু তোমার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।